তোমার নামটা কি?
আমার নাম ঈপ্সিতা দেব। আর আমি Khowai government English medium স্কুলের স্টুডেন্ট।
তুমি কোন স্কুলের স্টুডেন্ট? এবছর তুমি কি পরীক্ষা দিয়েছিলে?
এই বছর আমার টেন্থের বোর্ডস মানে মাধ্যমিক পরীক্ষায় আমি অ্যাপিয়ার হয়েছিলাম।
কি কি হয়েছে ফলাফল?
আমার ফলাফল নাইনটি সেভেন পার্সেন্ট ওভারঅল হয়েছে। না, ম্যাথসে নাইনটি নাইন, সায়েন্সে নাইনটি ফাইভ, ইংলিশে নাইনটি ফাইভ, এসএসটিতে নাইনটি এইট এবং বেঙ্গলিতে নাইনটি এইট।
তোমার এই কৃতিত্বের পেছনে কার অবদান বেশি?
আমার এই কৃতিত্বের পিছনে আমার আমার যে প্যারেন্টস, আমার স্কুলের শিক্ষক শিক্ষিকাগণ, আমায় যারা স্পেশালি টিউশন পড়িয়েছেন তারা, প্রাক্তন টিচার্সরাও এবং এখনের টিচার্সদেরও আমি খুবই ধন্যবাদ জানাতে চাইছি। লাইক আমি কয়েকজনের নাম নিতে চাইছি, তারা হলেন আমার ম্যাথসের কয়েকজন শিক্ষক, প্রাক্তনও এখন present, Biplab sir, Subhajit sir, Niraj sir, then সায়েন্সের জন্য সুমন স্যার, সুশান্ত স্যার, দেন আরও আছেন লাইক বেঙ্গলির জন্য নীলিমা ম্যাম, আমি ম্যামের কাছেও খুব কৃতজ্ঞ। আরও ইংলিশের জন্য আমি অনেক অনেক ধন্যবাদ জানাতে চাইছি রকশন স্যারকে এবং এসএসটির জন্য হিমাংশু স্যারকে। আমি সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাতে চাইছি।
আগামী দিন কি হতে চাও?
আমি আমার কেরিয়ার মেডিকেল নিয়ে পার্সিউ করতে চাই।
তোমার এই বাবার নাম কি?
আমার বাবার নাম ইন্দ্রজিৎ দেব, মার নাম মিঠু দেব।
বাবা কি করে?
বাবা একজন বিজনেসম্যান আর মা একজন হাউসওয়াইফ।
আর মা? ঠিক আছে, বাড়ি কোথায়?
আমার বাড়ি সিঙ্গিছড়া, খোয়াই অবস্থিত।